নমঃ। অথ দশমোऽধ্যায়ঃ বিভূতিযোগ। শ্রীভগবানুবাচ ভূয় এব মহাবাহো শৃণু মে পরমং বচঃ যত্তে অং প্রিয়মানায় বক্ষ্যামি হিতকাময়া ন মে বিদুঃ সুরগণাः প্রভবং ন মহর্ষয়ः অহমার্দিহি দেবানাং মহর্ষীণাং চ সর্বশঃ যো মামজমানাদিঞ্চ বেত্তি লোকো মহেশ্বরঃ অসংমূঢ় সমর্থেষু সর্বপাপৈঃ প্রমুচ্যতে। বুদ্ধিজ্ঞানমসন্মোহঃ ক্ষমা সত্যং দমঃ শমঃ সুখং দুঃখং ভবো ভাবো ভয়ং চাভয়মেব চ অহিংসা সমতা তুষ্টিঃ তপোদানং যশো যশঃ ভবন্তি ভাবাভূতানাং মত্ত এব পৃথক বিদাः মহর্ষয় সপ্ত পূর্বে চত্বারো মনবস্তথা মদ্ভাবা মানসা জাতা যেষাং লোকো ইমাঃ প্রজাः এতাং বিভূতিযোগঞ্চ
মম যো বেত্তি তত্ত্বতঃ সবিকম্পেন যোগেন যুজ্যতে নাত্র সংশয়ঃ। অহং সর্বস্ব প্রভব মত্ত সর্বং প্রবর্ততে ইতি মত্তা ভজন্তে মাং
বুধা ভাব সমন্বিতাः
মচ্চিত্তা মদ্গত প্রাণা বোধয়ন্ত পরস্পরম কথয়ন্তশ্চ মাং নিত্যং তুষ্যন্তি চ রমন্তি চ তেষাং সততযুক্তানাং ভজতাং প্রীতিপূর্বকं দদামি বুদ্ধিযোগং তং
যেন মামুপযান্তি তে। তেষামেবানুকম্পার্থম অহমজ্ঞানজং তমঃ নাশায়ামাত্মভাবস্থ জ্ঞানদীপেন ভাস্বতা।
অর্জুন উবাচ পরং ব্রহ্ম পরং ধাম পবিত্র পরমং ভবান পুরুষং শাশ্বতং দিব্যম আদিদেবমজং বিভুম আয়ুষস্তমিষ সর্বে দেবর্ষি নারদস্তথা অসিতো দেবলো ব্যাস স্বয়ং চৈব ব্রবীষি মে সর্বমেতদৃতং মন্যে জন্মাং বদসি কেশব ন হি তে ভগবান ব্যক্তি
বিদুর্দেব
ন দানবः শয়নেবানতাত্মানং বেথুং তং পুরুষোত্তমং ভূতভাবেন ভূতেষু দেবো দেবো জগৎপতে।
বক্তুমর্হস্য শেষেণ
দিব্যাহাত্মবিভূতয়ঃ যাবি বিভূতিলোকান
ইমাং সংবাদ প্রতিষ্ঠতি।
কথং বিদ্যামহং
যোগিং সাং সদা পরিচিন্তয়ন
কেষু কেষু চ ভাবেষু চিন্তসি ভগবন্ময়া বিস্তরেণাত্মন যোগং বিভূতিং চ জনার্দন ভূয়ং কতঃ তৃপ্তিঃ ছিন্নত নাস্তি মে মিতম। শ্রীভগবানুবাচ হন্ত তে কথয়িষ্যামি দিব্যাত্মবিভূতয়ঃ প্রাধান্যত কুরু শ্রেষ্ঠ নাস্তন্ত বিস্তরস্য মে। অহমাত্মা গুড়াকেশ সর্বভূতাশয়স্থিতঃ অহমাদিশ্চ মধ্যঞ্চ ভূতানামন্ত এব চ। আদিত্য নামহং বিষ্ণু জ্যোতিষাং রবিরংশুমাन् মরীচি মরুতামস্মি নক্ষত্রাণামহং শশী বেদানাং সামবেদস্মি দেবানামস্মি বাসব ইন্দ্রিয়াণাং মনশ্চাস্মি ভূতানামস্মি চেতনা রুদ্রাণাং শঙ্করাচাস্মি বিত্তেশো যক্ষরক্ষসাं বসূনাং পাবকশ্চাস্মি মেরুশিখরিণামহं
পুরোদশাঞ্চ মুখং মাं
বিদ্ধি পার্থ বৃহস্পতিं সেনানীনামহং স্কন্দ সরসামস্মি সাগরः
মহর্ষীণাं ভৃগুরহं গিরামক্ষরমক্ষরं যজ্ঞানাं জপযোগস্মি স্থাবরাণাं হিমালয়ः অশ্বত্থः সর্ববৃক্ষাণাं
দেবর্ষীণাं চ নারদः গন্ধর্বাণাং চিত্ররথः সিদ্ধানাং কপিলো মুনিः
উচ্চৈঃশ্রবো সমস্যানাং
বিদ্ধি মামমৃতোদ্ভবम् ঐরাবতং গজেন্দ্রাণাং নরাণাং চ নরাধিপम् আয়ুধানামহং বজ্রं ধেনূনামস্মি কামধুক্
প্রজনশ্চাস্মি কন্দর্পः সর্পাণামস্মি বাসুকিः অনন্তশ্চাস্মি নাগানাं বরুণো যাদুষামহं পিতॄণামজর্মা চাস্মি যমः সংযতামহं প্রহ্লাদশ্চাস্মি দৈতানাं কালः কলায়তামহं মৃগাণাं চ মৃগেন্দ্রোऽহं বৈনতে আশ্ব পক্ষিণাं পবনः পবতামস্মি রামः শস্ত্রভৃতামহं ধ্বসানাं মকরশ্চাস্মি সত্যসামস্মি জাহ্নবী স্বর্গাণামাদিরন্তশ্চ মধ্যं চৈবাহমর্জুন অধ্যাত্ম বিদ্যা বিদ্যানাं বাদः প্রবদতামহम् অক্ষরাণামকারস্মি দ্বন্দ্ব সামাসিকস্য চ অহমেবাশ্রয় কালো ধাতাহং বিশ্বতো মুখঃ মৃত্যুঃ সর্বহরস্যাহम् উদ্ভবশ্চাস্মিষ্যতাं কীর্তি শ্রীবাক্চ নারীণাं স্মৃতির্মেধা স্মৃতিক্ষমা বৃহৎসাম তথা সন্মাং গায়ত্রী ছন্দসামহं মাসানাं মার্গশিষ্যোऽহं ঋতূনাं কুসুমাকরः দূतं চলয়তামস্মি তেজস্তেজোষিনামহं জয়োऽস্মি ব্যবসায়োऽস্মি সত্যং সত্যবতামহं বৃষ্ণীনাं বাসুদেবস্মি পাণ্ডবানাं ধনঞ্জয়ः মুনীনামপহং ব্যাসः কবীনামশনা কবিः দণ্ডো দময়তামস্মি নীতিরস্মি জিগীষতাं মৌনং চৈবাস্মি গুহ্যানাं জ্ঞানং জ্ঞানবতামহं যচ্চাপি সর্বভূতানাं বীজং তদহমর্জুন ন তদস্তি বিনা যৎসাম ময়াদ্ভূतं চরাচরं নাস্তস্তি মম দিব্যানি বিভূতীনাং পরন্তপ এষ তুদ্দেশতঃ প্রোক্ত বিভূতে বিস্তরো ময়া যজ্জদ্ বিভূতিমৎসত্যং শ্রীমদুর্জিতমেব বা তত্তদেবাবগচ্ছন্তং মম তেজংস সম্ভবम् অথবা বহুনৈতেন কিং জ্ঞাতেন তবার্জুন বিষ্টভ্যহমিদং কৃষ্ণम् একাংশেন স্থিতো জগৎ। ওম তৎসদিতি
srimad Bhagavad Gita সু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে বিভূতিযোগ নাম দশম অধ্যায়ঃ। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ।
চলে যাও।